নমস্কার বন্ধুরা, SASURI BOUMAR KITCHEN আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। চাল কুমড়োর পাতা দিয়ে ডাল দিয়ে একটা রেসিপি শেয়ার করব। আমি প্রথমে দেখুন এখানে অড়হর ডাল আর মুসুরির ডাল ভিজিয়ে নিয়েছি, এক টুকরো আদা নিয়েছি, কাঁচা লঙ্কা দুটো নিয়েছি, আর এখানে নিয়েছি চাল কুমড়োর পাতা। এখন আমি ডালটা পেস্ট করে নেব। প্রথমে কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, আদাটা অল্প কেটে দিয়ে দিলাম, ডালটা দিয়ে দিলাম। ডালটা আমি শুকনো করে বাটবো, জল দেব না। দেখুন আমি ডালটা বেটে নিয়েছি। অল্প নুন দিলাম, হলুদ গুঁড়ো, কালো জিরে, অল্প হিং দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ডালটা ভালো করে মেখে নেব। এখন আমি একটা ব্যাটার বানিয়ে নেব। অল্প আটা দিয়ে দিলাম, অল্প চালের গুঁড়া দিয়ে দিলাম। আমি 3 চামচ চালের গুঁড়া দিলাম, কড়কড়া হবে বড়াটা। অল্প নুন, হলুদ গুঁড়ো। এখন আমি একটা ব্যাটার বানিয়ে নেব। দেখুন আমি ব্যাটারটা বানিয়ে নিয়েছি, বেশি পাতলা করিনি, অল্প ঘন রেখেছি। এখন এটা সরিয়ে দেব। দেখুন আমি পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন আমি এইভাবে একটা পাতা নিয়ে নিয়েছি, নিয়ে এখন আমি ডালটা আস্তে আস্তে এই পাতার মধ্যে দিয়ে দেব অল্প অল্প। আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন ডালের সাথে, পাতলা মুসুর ডালের সাথে অসাধারণ লাগে। অনেকে শীতল বড়া করে, শীতল বড়া তো সবসময় খেয়ে থাকি আমরা। এইভাবে ডালটা আমি পাতার মধ্যে অল্প অল্প পাতলা পাতলা করে লাগিয়ে দেব। আপনারা এইভাবে খেয়ে দেখবেন অসাধারণ লাগে। আপনারা চাইলে পেঁয়াজও দিতে পারবেন, আমি পেঁয়াজ দিলাম না। এভাবে আমি ডালটা আস্তে আস্তে স্প্রেড করে দেব।
যারা ভাজা বড়া খেতে ভালোবাসেন তারা এটা বানিয়ে ডালের সাথে খেয়ে দেখবেন। এভাবে সুন্দর করে, অল্প সময় লাগবে, যে কোনো জিনিসের খেতে স্বাদ হলে তো একটু সময় নিয়ে করতে হয়। হাতটা আমি ধুয়ে নিলাম। এখন পাতাটাকে প্রথমে এভাবে মুড়িয়ে দেব, তারপর এভাবে দিয়ে দেব, তারপর এভাবে। দেখুন আমার পাতাটা মোড়ানো শেষ। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিই, রেখে দিলাম। কড়াইতে দেখুন রিফাইন তেল গরম করে নিয়েছি। এখন এভাবে পাতাগুলোকে ডুবিয়ে আমি গরম তেলে ভেজে তুলে নেব। আমি একটা একটা করে ভাজবো, একসাথে বেশি দেব না। দেখুন আমার বড়াটা রেডি। এভাবে গরম গরম আপনারা চার সাথেও খেতে পারবেন, পাতলা ডালের সাথে, মুসুর ডালের সাথেও খেতে পারবেন। দেখুন আমার বড়াগুলো কমপ্লিট। যদি আপনাদের এই রেসিপিগুলো ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, ডালের সাথে অসাধারণ লাগে।